বুধবার সন্ধ্যায় রেজিনগর থানার বারো নম্বর জাতীয় সড়কে তকিপুর ট্রাফিক মোড়ে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষ হয় একটি সাইকেল ও মোটর বাইকের মধ্যে। সংঘর্ষের তীব্রতায় সাইকেল আরোহী ও বাইকে থাকা তিনজনই রাস্তার উপর ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে রেজিনগর থানার ওসি উৎপল দাস নিজে টিম সহ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান। তিনি সর্বপ্রথম আহত শিশুটিকে তড়িঘড়ি উদ্ধার করে পুলিশের গাড়িতে করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠান। বাকি তিনজনকে অন্য একটি গাড়িতে করে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। পরে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও স্থানান্তরিত করা হয়। পুলিশের দ্রুত পদক্ষেপ ও তৎপরতায় এক শিশুসহ তিন যুবকের প্রাণ রক্ষা সম্ভব হয়েছে। আহতদের পরিচয় জানা গেছে, সাইকেল আরোহী শেরফুল শেখ, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি রেজিনগর থানার তকিপুর বাগানিপাড়া। বাইকে থাকা শিশুটি রাজ শেখ, বয়স তেরো বছর, বাড়ি রেজিনগর থানার ফরিদপুর। অন্য দুই বাইক আরোহী নাসিরুদ্দিন শেখ, বয়স সাতাশ বছর ও আশাবুদ্দিন শেখ, বয়স বত্রিশ বছর। দুজনেরই বাড়ি বেলডাঙ্গা থানার সারগাছি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ প্রশাসনের দ্রুত পদক্ষেপে বড় বিপদ থেকে রক্ষা পায় চারজনই। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
দেখছেন ASR নিউজ।